প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমরা আজকে Photoshop C S six এর মাধ্যমে দেখব কিভাবে একটি photo কে এরকম একটি ইফেক্ট দেওয়া যায়। একে স্প্ল্যাটার বা ডিসপারশন photo ম্যানিপুলেশন বলা হয়। যাই হোক, তো আমার অরিজিনাল ইমেজটি ছিল এরকম। তো আমরা প্রথমে ব্যাকগ্রাউন্ড ইমেজের কপি তৈরি করে নিব কিবোর্ড থেকে কন্ট্রোল জে প্রেস করে ব্যাকগ্রাউন্ড কপি। এবার পুনরায় ব্যাকগ্রাউন্ড কপি থেকে আরেকটি কপি তৈরি করব, কন্ট্রোল জে কপি টু। এবার ব্যাকগ্রাউন্ড কপি লেয়ারকে অ্যাক্টিভ করে টুল প্যানেল থেকে ল্যাসো টুলটি সিলেক্ট করে এভাবে ছবিটিকে সিলেকশন তৈরি করব, ছবিটি চারদিকে ঠিক এভাবে করে আমরা ব্যাকগ্রাউন্ড কপি টু লেয়ারটি হাইড করে রাখবো। Edit, fill, contents use content aware দিয়ে ওকে করব। সিলেকশনটি মোছার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করব। পুনরায় ব্যাকগ্রাউন্ড কপি লেয়ারটি অ্যাক্টিভ করে টুল প্যানেল থেকে কুইক সিলেকশন টুলটি নিয়ে জুম করে নেব কন্ট্রোল প্লাস প্রেস করে, যাতে আমাদের সিলেকশন করতে সুবিধা হয়। তো আমরা ধীরে ধীরে ছবিটিকে সিলেক্ট করব কুইক সিলেকশন টুলের মাধ্যমে। মাউসের বাম বাটন ক্লিক করে ধরে ধীরে ধীরে ড্র্যাগ করলে ছবিটি এভাবে সুন্দরভাবে সিলেক্ট হয়ে যাবে। সিলেকশনের বাড়তি যে অংশটুকু বাইরে চলে আসে, কিবোর্ড থেকে অল্টার কি প্রেস করে বাইরে থেকে ড্র্যাগ করলে সিলেকশনটি আমাদের নির্ধারিত স্থানে চলে আসবে। সিলেকশন হয়ে গেছে। এবার কিবোর্ড থেকে কন্ট্রোল জিরো প্রেস করে আমরা স্ক্রিনে ফিট করব এইভাবে। এবার সিলেক্টকৃত ছবিটিকে নতুন একটি লেয়ারে পেস্ট করার জন্য কিবোর্ড থেকে control J, layer one, layer ওয়ানকে আবার কপি করার জন্য কন্ট্রোল জে, হয়ে গেল আরেকটি লেয়ার। এবার আমরা ব্যাকগ্রাউন্ড কপি টু লেয়ারটি হাইড করে দিই। এবার লেয়ার ওয়ানকে অ্যাক্টিভ করে ফিল্টার, লিকুইফাই, দেন ওকে। ব্রাশ সাইজটা একটু ছোট করে নিই, চারশো, তিনশো, তিনশো, চারশো করে দিই। দেন যেমনই দেখা আমরা এভাবে ছবিটিকে লিকুইফাই করব, এভাবে লিকুইফাই করে নিব, এভাবে ঠিক। দেন ওকে। লিকুইফাই হওয়ার পরে লেয়ার ওয়ান অ্যাক্টিভ অবস্থায় অ্যাড লেয়ার মাস্ক বাটনে ক্লিক করে একটি লেয়ার মাস্ক অ্যাড করব লেয়ারে। দেন ফোরগ্রাউন্ড কালার ব্ল্যাক এবং ব্যাকগ্রাউন্ড কালার হোয়াইট করার জন্য কিবোর্ড থেকে এক্সপ্রেস করব। এবার লেয়ার মাস্ককে ব্ল্যাক কালার করার জন্য কন্ট্রোল I press করব। এবার লেয়ার ওয়ানকে অ্যাক্টিভ করে পুনরায় অ্যাড লেয়ার মাস্ক বাটনে ক্লিক করে একটি লেয়ার মাস্ক অ্যাড করব। এবার আমরা এখান থেকে ব্রাশ টুল থেকে ব্রাশ সিলেক্ট করে আমি এখান থেকে square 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 brushes use করেছি। স্কোয়ার ব্রাশ আমি প্রথমে ফাইভ পিক্সেলস নিলাম। Then toggle the brush panel থেকে ব্রাশের কাউন্টার কাউন্ট সাইজ স্কেটিং ঠিক করে নিলাম। ঠিক ব্রাশ সাইজটা কমিয়ে দেই five. Then foreground colour black অবস্থায় আমরা ছবিটির উপর থেকে এভাবে ধীরে ধীরে ব্রাশ সাইজটা একটু বড় করে নেই, সেভেন এইট, কন্ট্রোল প্লাস দিয়ে বড় করে নেই, ইফেক্টটা আমরা স্পষ্ট দেখতে পাই।
আর একটু বড় করে নিই, সাইজ টেন টুয়েলভ, বাস। এবার লেয়ার টু অ্যাক্টিভ করে আমরা ফোরগ্রাউন্ড কালার হোয়াইট করে দিই, দিয়ে পুনরায় এভাবে ব্রাইট সাইজ এবার কমিয়ে দেই, নাইন করে দিলাম, আর একটু কমিয়ে দেই, থ্রি করে দিলাম। আমাদের ইচ্ছা মতো যতটুকু সুন্দর করা যায়, রিয়েলিস্টিক করা যায়, ঠিক ততটুকু করে এভাবে মুখের এখান দিয়ে ঠিক করার জন্য আমরা হোয়াইটে গিয়ে ব্ল্যাক দিয়ে যদি করি তাহলে আবার আমরা এটা পূর্ব অবস্থায় ফিরিয়ে আনতে পারবো। এভাবে জাস্ট আমরা হোয়াইট মাস্কে গিয়ে প্রথমে করেছিলাম ব্ল্যাক কালার দিয়ে, এটা আবার পূর্বের অবস্থায় আনার জন্য আমরা হোয়াইট কালার দিয়ে আবার যদি ব্রাশ করি তাহলে আমরা ছবিটা পূর্বের অবস্থায় দেখতে পাবো। জাস্ট আমরা আমাদের এডিটিং করা যে ইফেক্ট দেওয়াটা একটু কমানো বাড়ানোর জন্য এটা আমরা পূর্বের অবস্থায় এভাবে নিয়ে আসতে পারি। জাস্ট হ্যাঁ, এই যে এভাবে এভাবে করলে ছবিটা আবার পূর্বের অবস্থায় চলে আসবে। এভাবে তো আমরা আবার এখানে কিছুটা, হ্যাঁ, আবার যদি এটা হোয়াইট কালার দিয়ে এখানে নিয়ে দেই বা সাইজটা বড় করে নেই, তো হয়ে গেল আমাদের photo splatter dispersion. Control minus করে কন্ট্রোল জিরো দিয়ে আমরা ছবিটি স্ক্রিনে ফিট করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যতটুকু পারেন প্র্যাকটিস প্র্যাকটিস করবেন এবং কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।